আসসালামু আলাইকুম। চুয়ান্নতম বিজয় দিবস উদযাপন করেছে বাংলাদেশ বিভিন্ন রাজনৈতিক দল সংগঠন, বিশেষ করে সাভারে জাতীয় স্মৃতিসৌধে টনকে টন ফুল দিয়ে শহীদদেরকে যেভাবে শ্রদ্ধা জানানো হয়েছে, এই শ্রদ্ধা জানানোটাকে আমরা সমর্থন করি। আজকে যদি অন্য কথা বলি তাহলে আমাকে বিভিন্ন ধরনের মন্তব্য আমার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণও করা হতে পারে সরকারের পক্ষ থেকে। শহীদদের প্রতি আমরা যথাযথ সম্মান প্রদর্শন করেই একটি কথা বলি, তাদেরকে সম্মান জানাবো, শ্রদ্ধা জানাবো। শহীদ পরিবারদেরকে আমরা খোঁজখবর নেব, কিংবা জীবিত যেই সকল বীর রণাঙ্গনের মুক্তিযোদ্ধা তাদের প্রতিও আমরা সম্মান, তারা জাতির শ্রেষ্ঠ সন্তান। টনকে টন ফুল দেওয়া হয়েছে সাভারের জাতীয় স্মৃতিসৌধে, সেই ফুল কিন্তু কিছুক্ষণ পরেই দেখলাম ময়লার গাড়ি দিয়ে সেটি ময়লার স্তূপে ফেলে দেওয়া হয়েছে। হ্যাঁ, তাদেরকে সম্মান দেখিয়েছি ঠিক আছে, কিন্তু অতি সম্মান দেখাতে গিয়ে রাষ্ট্রের অপচয় এবং এটিকে একটি শিরকের আখড়া এবং ধর্মীয় অনুভূতিতে আঘাতের কাছে আমরা নিয়ে যাতে যাতে না যায় সে ব্যাপারে আমাদেরকে সজাগ থাকতে হবে। সুতরাং উনিশশো একাত্তর সালে যেই সকল বীর বাঙালিরা বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে আমাদের সার্বভৌম একটি রাষ্ট্র উপহার দিয়ে গেছে, সেই সকল বীরদের প্রতি আমি যথাযথভাবে সালাম এবং স্যালুট জানাই। আমরা কৃতজ্ঞ এই প্রজন্মে যারা আছি এবং তাদের প্রতি বিশেষ করে মুসলমান সহ অন্যান্য যেই সকল ধর্মীয় ব্যক্তিরা উনিশশো একাত্তর সালে শহীদ হয়েছে, সেই সকল ব্যক্তিদেরকে যার যার ধর্মীয় উপাসনালয়ে তাদের জন্য বিশেষ প্রার্থনা করা সরকারের পক্ষ থেকে উচিত বলে আমি মনে করি। বিশেষ করে মুসলমান সম্প্রদায় যারা আছে তাদের জন্য বিভিন্ন মসজিদ কিংবা মাদ্রাসায় এতিম ছাত্রদের দিয়ে কোরআন তেলাওয়াত, তাদের যে আত্মার মাগফিরাত এবং তারা দেশের তরে জীবন দিয়েছে, সুতরাং তাদের জন্য যেন আল্লাহ তাআলা সর্বোচ্চ জান্নাতের উচ্চ মাকাম দান করে, কিংবা অন্যান্য জাতি ধর্মের উপাসনালয়ে তাদের জন্য দোয়া কিংবা তাদের জন্য প্রার্থনা করা, এই দিকগুলা আরও গুরুত্ব দেওয়া উচিত বলে আমি মনে করি। কারণ তাদের টনকে টন ফুল দিয়ে শ্রদ্ধা জানিয়ে তাদের আত্মার মাগফিরাত কামনা হয় না। আমরা এমনও দেখেছি বিজয় দিবস উদযাপন হয়েছে ডিজে গান বাজিয়ে এক ধরনের অশৃঙ্খল, মানে কি বলবো, মানে অন্য ধরনের নাচ গান দিয়ে কিংবা হিন্দি গান দিয়ে বিভিন্ন দেশের গান বাজনা কিংবা নর্তকী ভাড়া করে এনে, আসলে আমার কথা ভিন্নভাবে নেওয়ার কোনো সুযোগ নেই। যা চোখের সামনে দেখেছি সেই বিষয়গুলো নিয়ে কিন্তু আমি আলাপচারিতা করতেছি খোলামেলাভাবে। সুতরাং আমি প্রত্যাশা করব আগামীতে আরও বিজয় দিবস উদযাপন হবে, যারা দেশের তরে জীবন বিলিয়ে দিয়েছে তাদের প্রতি আমাদের যথাযথ সম্মান রেখে সম্মান প্রদর্শন করে বিভিন্ন ধর্মীয় উপাসনালয়ে তাদের জন্য প্রার্থনার ব্যবস্থাটা এখনও হয়, এই তুলনার চেয়ে থেকে যদি আরেকটু বাড়িয়ে কিংবা অশালীন নাচ গান বিজয় দিবস উদযাপন করব, সেটা যেন একটি লিমিট থাকে, সেই কথাটাই আমি আপনাদের সামনে উপস্থাপন করতে চেয়েছি। আমার কথায় যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে, আসলে এটা আমার ব্যক্তিগত অভিমত। আমি স্বাধীনতার যুদ্ধের বীর সেনানীদেরকে অসম্মান করার জন্য এটি আমি বলিনি, কারণ দিন শেষে আমাদের সকলকেই মরতে হবে। প্রত্যেক লোকেরই, প্রত্যেক জাতিরই ধর্মীয় বিশ্বাসের প্রতি সম্মান প্রদর্শন করেই তারা মৃত্যুর পরে আবার পুনর্জীবিত হবে, সেই বিশ্বাস রেখেই সৃষ্টিকর্তার প্রত্যেক জাতি ধর্মের লোকদের জন্য আলাদা আলাদাভাবে যদি ধর্মীয় উপাসনালয়ে মানে তাদের প্রতি দোয়ার ব্যবস্থাটা করা হয়, তাহলে আমার কাছে কিংবা তাদের পরিজন কিংবা তারা যারা আমাদের জন্য দেশ তাদের নিজের জীবন উৎসর্গ করে দিয়েছে, তাদের আত্মার মাগফিরাত সঠিকভাবে পালন করা হবে বলে আমার কাছে মনে হয়।